নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মা ও স্বামীজিকে নিয়ে একটি কাহিনী শোনাই। 1898 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দুর্গাপূজার আগে স্বামীজি কাশ্মীর থেকে মঠে ফিরে আসছেন। তখন তার শরীর বেশ খারাপ। মহাষ্টমীর দিন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রকাশানন্দ, স্বামী বিমলানন্দের সঙ্গে স্বামীজির বাগবাজারে শ্রীমাকে দর্শন করতে আসেন। শ্রীমাকে ষষ্ঠাঙ্গে প্রণাম নিবেদন করে উঠলে শ্রীমা স্বামীজির মাথায় ডান হাত রেখে আশীর্বাদ করলেন। শ্রীমায়ের আদরের সন্তান অভিমান ও ক্ষুব্ধ কণ্ঠে বললেন, মা গো, এই তো তোমার ঠাকুর মা। কাশ্মীরে এক ফকিরের চেলা আমার কাছে আসতো যেত বলে সেই ফকির আমায় শাপ দিলে, 3 দিনের ভেতর ওকে উদারাময় হয়ে এখান ছেড়ে চলে যেতে হবে। আর তাই কিনা হলো শেষ পর্যন্ত। আমি পালিয়ে আসতে পথ পেলুম না মা। তোমার ঠাকুর কিছুই করতে পারল না। শ্রীমা হেসে উত্তর দিলেন, বিদ্যা বিদ্যা মানতে হবে বই কি বাবা, তারা তো আর ভাঙতে আসেন না। আমাদের ঠাকুর হাঁচি টিকটিকি পর্যন্ত মেনেছেন। শঙ্করাচার্য তো শুনতে পাই নিজের শরীরের ব্যাধিকে আসতে দিয়েছিলেন। তুমি তো জানো খুড়তুতো দাদার হলাধারীর অভিসম্পাতে ঠাকুরের মুখ দিয়ে রক্ত উঠেছিল। তোমার শরীরে অসুখ আসা তো ঠাকুরের শরীরেই আসা, একই কথা বাবা। আর ঠাকুরের শরীরে আসা মানে তারও কষ্ট পাওয়া। কিন্তু স্বামীজি তবুও অভিমান ভরে বলতে থাকেন, শ্রীমা যতই বলুন না কেন তিনি তার যুক্তি মানতে নারাজ, বরং বলতে থাকেন, আসলে ঠাকুর কিছুই নন। শ্রীমা তখন সকৌতুকে উত্তর দিলেন, না মেনে থাকবার জো আছে কি বাবা? তোমার টিকি যে তার কাছে বাঁধা।
এই কথা বলা মাত্র স্বামীজি সজল নয়নে শ্রীমার পায়ে লুটিয়ে পড়ে সেদিনকার মতো বিদায় নিলেন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।